পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশে যে নারী নির্যাতন নারী দর্শন শিশু দর্শন সহ অনেক কিছু চলছে কিন্তু বাংলাদেশ প্রশাসন ব্যর্থ এবং চুপচাপ যা দর্শকের মতো ভূমিকায় রাখে এদেশের প্রশাসন এদেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে গেলে জেল হাজতে যেতে হয় গ্রেপ্তার হতে হয় আটক হতে হয় পার্বত্য চট্টগ্রামে আমরা বেশি বেশি দূরে হয় মাইলের পর মাইল এখানে জোন ক্যান্টনমেন্ট পুলিশ ফাঁড়ি অনেক কিছু রয়েছে তারপরও পার্বত্য চট্টগ্রামে আদিবাসী নারী আদিবাসী নারীরা নিরাপত্তাহীনতার সাথে সব সময় থাকে প্রশাসন যদি বাংলাদেশ অভ্যন্তরীণ সরকার যদি এই যে দর্শনের যে বিচার ব্যবস্থা বিচারগুলো সুষ্ঠুভাবে আগে থেকে যদি সুস্থ বিচার করত তাহলে দর্শক দর্শনকারীরা এটুকু সাহস পেত না পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর হতে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে নিপীড়ন দর্শনের মতো এবং হত্যার মতো যে জঘন্যতম ঘটনা আমরা দেখতে পাচ্ছি পার্বত্য চট্টগ্রামও বাংলাদেশের বাইরে নয় তারা বাংলাদেশে যেভাবে নারী বিদ্যাস গড়ে উঠেছে নারীদের উপর নিপীড়ন নির্যাতনের মাত্রা যেভাবে বৃদ্ধি পেয়েছে পার্বত্য সেভাবে আজকে সংগঠিত হচ্ছে আমরা থেকে বলে যাচ্ছি দর্শকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুর অন্ধ নিশ্চিত করার জন্য কিন্তু আমরা ভারত বাংলাদেশে কোন দর্শনের ঘটনার সুস্থ বিচার দেখতে পাইনি যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের দর্শকরা এইসব অপরাধ সংগঠিত করতে উৎসাহিত হচ্ছে